আজকের রাশিফল ভাগ্যের চাকা ঘুরবে এই চার রাশির। মেষ রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের একজন প্রবীণ সদস্যের সহায়তায় আপনি আর্থিক দিক থেকে লাভবান হতে পারবেন। ডাক মারফত আসা একটি চিঠির মাধ্যমে আজ আপনি একটি অপ্রত্যাশিত সুসংবাদ পাবেন, যার ফলে আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। ভালোবাসার মানুষটির সাথে সংযত আচরণ করুন। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, জীবনসঙ্গীর সাথে সম্পর্ক সুখকর করে তোলার লক্ষ্যে শনি মন্দিরে তেল এবং প্রসাদ অর্পণ করুন। বৃষ রাশি, কোথাও ভ্রমণের পক্ষে আপনার শরীর অত্যন্ত দুর্বল, তাই এহেন পরিকল্পনা এড়িয়ে চলুন। এই রাশির ব্যবসায়ীদের আজ অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ তাঁরা আজ কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা ভালো নয়। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। পাশাপাশি কোনো কাজে আজ আপনি সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনার মূল্যবান জিনিসপত্রগুলির প্রতি আজ অবশ্যই সতর্ক হন, না হলে সেগুলি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে প্রতিদিন ভোরবেলা এক একবার ওম ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। মিথুন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো, যার ফলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। আজ আপনার চারপাশে কি কি ঘটছে সেদিকে সতর্ক থাকুন, না হলে আপনার করা একটি কাজের কৃতিত্ব আজ অন্য কেউ নিয়ে নিতে পারেন। যারা বেশ কিছুদিন ধরে অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন তারা আজ নিজেদের জন্য অবসর সময় পেতে পারেন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। জীবনসঙ্গীর সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে একটি ধর্মীয় প্রতিষ্ঠানে চাল, চিনি, দুধ ইত্যাদি দান করুন। কর্কট রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। পাশাপাশি সেই সব কাজগুলি আজ বেশি করে করুন যেগুলি আপনার শরীরের ওপর প্রভাব ফেলবে না। আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ এমন একটি সেমিনার অথবা প্রদর্শনীতে উপস্থিত থাকতে পারেন যেখান থেকে কিছু নতুন জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন। সিংহ রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আজ কোনো খেলাধুলায় সময় অতিবাহিত করতে পারেন।
এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো, কারণ তাঁরা বিপুল লাভের সম্মুখীন হতে পারেন। আপনার একটি নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই দিনটি অনুকূল। কর্মক্ষেত্র দিনটি খুব একটা খারাপ কাটবে না। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে বাড়িতে একটি হলুদ রঙের ফুলের গাছ লাগান এবং ওই গাছটিকে যত্নে রাখুন। কন্যা রাশি, কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে অযথা ভয় না পেয়ে ঠান্ডা মাথায় সেটিকে সমাধানের চেষ্টা করুন। ভবিষ্যতের কথা মাথায় রেখে অযথা অর্থব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। তবে গাড়ি চালানোর সময় আপনাকে সতর্ক থাকতে হবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা ভালো নয়। আজ একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা স্থগিত হয়ে যেতে পারে, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে নয় বছরের ছোট একটি কন্যাকে খাবার খেতে দিন। তুলা রাশি, পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। এর ফলে আপনি একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠবেন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা ভালো নয়। আপনার মনোমুগ্ধকর আচরণ আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। পাশাপাশি আজ আপনি কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। বৃশ্চিক রাশি, একজন বন্ধু আজ আপনার ধৈর্যশক্তির পরীক্ষা নিতে পারেন। তবে আপনি মাথা ঠান্ডা রাখুন। প্রতিটি কাজ আজ বিচক্ষণতার সাথে করার চেষ্টা করুন। যারা এতদিন ধরে অযথা অর্থব্যয় করে আসছিলেন তারা আজ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। না হলে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। এই রাশির ব্যবসায়ীরা আজ একটি বড় পদক্ষেপ গ্রহণ করবেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে কর্মস্থলকে সবসময় ধূপকাঠি জ্বালিয়ে অথবা রুমাল ব্যবহার করে সুগন্ধিত করে রাখুন। ধনু রাশি, আপনি আজ কোনো সামাজিক কাজ এবং পরোপকারের মাধ্যমে মানসিক শান্তি পাবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। নতুন একটি উদ্যোগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি মোবাইলে একটি ওয়েব সিরিজ দেখতে পারেন। আরও পড়ুন, শ্যানকিয়ে নেড়ে এই পাঁচটি কথা স্ত্রীরা কখনো জানতে দেন না স্বামীদের, সবসময় লুকিয়ে রাখেন তাদের কাছ থেকে। মকর রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ভবিষ্যতের কথা মাথায় রেখে অর্থ সঞ্চয়ের লক্ষ্যে আজ আপনি বাবা মায়ের কাছ থেকে পরামর্শ পেতে পারেন। সঠিকভাবে মেনে চললে আপনি লাভবান হবেন। আপনার একগুঁয়ে মনোভাবকে আজ দূরে সরিয়ে রাখুন।
ভালোবাসার মানুষটির সাথে আজ কিছুটা সময় অতিবাহিত করুন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে ওম ভ্রাম ভ্রীম ভ্রুম শাক রহবে নম এই মন্ত্রটি দিনে এক একবার জপ করুন। কুম্ভ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকলেও অতিরিক্ত কর্মব্যস্ততার কারণে আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। বন্ধুদের কাছ থেকে আজ আপনি কোনো কাজে সাহায্য পেতে পারেন। প্রিয়জনদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। যারা এতদিন পর্যন্ত ব্যস্ত ছিলেন তারা আজ নিজের জন্য অবসর সময় পাবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে পকেটে সর্বদা রূপোর টুকরো অথবা রূপোর কয়েন রাখুন। মীন রাশি, কোথাও বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সচেতনভাবে করার চেষ্টা করুন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে ওম নীলবর্ণায় বিদ্যাহে সেহিকেয়ায় ধীমহি তন্ন রাহু প্রচোদয়া এই মন্ত্রটি প্রতিদিন এক একবার জপ করুন।